ভক্তমণ্ডলী, সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। অনেকের মধ্যেই একটি প্রশ্ন জাগ্রত হয় যে ভগবান জগন্নাথ দেবের এই বিশেষ রূপের রহস্য কি? আজ আমরা এই নাটকের মাধ্যমে ভগবান জগন্নাথ দেবের এই রহস্যময় রূপের প্রকাশ সম্পর্কে জানব। শুধু ভক্তমণ্ডলী, মঞ্চায়িত হতে যাচ্ছে বিশেষ বৈদিক নাটক জগন্নাথ দেবের প্রকাশ।
দিদি, আজ পতিদেব নিদ্রা থেকে জাগ্রত হলে প্রথমে আমাকেই দেখবেন।
না না সত্যভামা, পতিদেব আমাকে আগে দেখবেন, কারণ আমি যে ওনার পাশেই আছি।
আমরা কতই না সৌভাগ্যবান যে দ্বারকাধীশের মতো পতি পেয়েছি, যিনি আমাদের ষোলো হাজার একশো আটজন স্ত্রীকে সমানভাবে ভালোবাসেন।
আর্য সত্যিই মহান, তার ন্যায় দৃষ্টি শুধু আমাদের উপরেই নয়, সমগ্র আর্যবর্তের উপরেই রয়েছে।
রাধা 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 রাধা। এ কি সত্যভামা, এ কি রুক্মিণী, তোমরা এত কষ্ট করছো কেন? বিশ্রাম নাও।
না না আর্য, এ তো আমাদের বড় সৌভাগ্য যে আমরা আপনার সেবার সুযোগ পাচ্ছি।
কিন্তু আর্য, আমার একটা প্রশ্ন ছিল, যদি অভয় দেন তবে কি বলতে পারি?
বিনা সংকোচে বলো প্রিয়।
আমরা সকল স্ত্রীগণ সর্বদা অহেতুকী ভক্তিতে আপনার সেবা করি, তবু কেন আপনার মুখে শুধু রাধা নাম শুনতে পাই? কে সেই রাধা? আজ আপনাকে বলতেই হবে।
রাধা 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 রাধা।
সত্যভামা, তোর কি বা দরকার ছিল আর্যকে রাধা সম্পর্কে প্রশ্ন করবা? তুই তো জানিস আর্যদেব রাধা নামে ব্যাকুল, উনি রাধা নাম শুনলে স্থির থাকতে পারেন না।
তা জানি দিদি, কিন্তু আমার মনে এই প্রশ্ন সর্বদা থাকে যে কে সেই রাধা, কে এত সৌভাগ্যবতী?
এর উত্তর কেবলমাত্র রোহিণী মাতাই দিতে পারবেন, কারণ তিনিই একমাত্র ব্যক্তি যিনি আর্যের বাল্যলীলা আমাদের জানাতে পারেন।
তাহলে চলো দিদি।
থাকেন কে এই রাধা? আপনি যদি আমাদের তার সম্পর্কে বলতেন মাতা।
মাতা।